লোককে এদেশে ইমিগ্রেন্ট করেছেন এবং কারো কাছে থেকে উনি কোনো টাকা পয়সা নেননি। ওনার এই মহৎ কাজের জন্য আমরা মনে করি ওনাকে আমরা চিরদিন আমরা মনে রাখব। শেখ হাসিনা যখন মন্ট্রিলে আসলেন তখন উনি বলেন, রশিদ ভাই, আপনাকে আমার সাথে থাকতে হবে। ওনার এই শোক সভায় আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করে শেষ করছি। আগামী আমি জিয়া ভাইকে বলেছি আমাকে আগে দেন, আমি এখন চলে যাব। কালকে সাড়ে দশটায় আমার ফ্লাইট। আমার এখনো অনেক কিছু লাগেজ থাকে গোছানো বাকি রয়ে গেছে। আপনারা ভালো থাকেন, সবার সাথে একটা আন্তরিক সম্পর্ক রাখেন, এই আমার হলো অনুরোধ।
বিভিন্ন জাতীয় দিবসে দিবসে কিংবা বাংলাদেশ থেকে কোনো ভিআইপি গেস্ট আসলে তাদের
আপনারা প্রত্যেককে মাহমুদ মিয়া সম্বন্ধে ভালোই জানেন, ওনার সম্বন্ধে ভালো করে বলা।
শোক প্রকাশ করব আমি কখনো ভাবতে পারিনি। মাহমুদ ভাই
ভূমিকা বা তার অবস্থান কতটুকু আজকের এই আবহাওয়া, মন্ট্রিয়ালের এই বৈরী পরিবেশ।
সভাপতি ও মঞ্চে আগত অতিথিবৃন্দ,
গিয়েছিলাম বার্মিংহাম সিটিতে, তো উনি খুব অসুস্থ ছিলেন তখন, ঠিকমতো কথাও বলতে পারতেন।
আমি মনে করি এই ভালোবাসাহীন পৃথিবীতে একটা ভালোবাসার মানুষের গল্প শুনতে আমরা এসেছি।
সকল সুধীবৃন্দ, মাহমুদ ভাই সম্বন্ধে কিছু বলার মতো কিছু নাই, বলার মতো কিছু নাই বলতে এই যে আমার দাদা বলছে যে
উনি মানে প্রথম
আপনারা যখন রাত্রেবেলা আকাশের দিকে তাকাবেন তখন দেখবেন।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা অনেকেই বক্তব্য শুনেছেন। আমাদের শ্রদ্ধাভাজন জনাব মাহমুদ মিয়া সম্পর্কে আমাদের একটাই দাবি, সবাই যেভাবে পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ।
এবং বিভিন্ন ধরনের রাজনীতি।
জানুয়ারির পনেরো তারিখে মন্ট্রিলে আসি বাংলাদেশ থেকে এবং
আমার ক্লাসমেট এবং উনি
আজকের শোকসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত গুণীজন এবং সম্মানিত উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম আদাব। মাহমুদ চাচা সম্বন্ধে আমার নতুন করে কিছু বলার নেই, আপনারা অনেকেই বলছেন।
নাগরিক শোকসভার সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম, আদাব।
কুল্লু নাফসিন যায়িকাতুল মউত।
হতে পেরেছি, এটাই প্রমাণ। সর্বশেষে আমি সবার কাছে দোয়া চাইব উনি যেন আমাদের সর্বাত্মক
উপস্থিত যিনি সবার
তার মাগফিরাত কামনা করি এবং
মানবতার ফেরিওয়ালা। এই করতে করতে গিয়ে যার পারিবারিক
বাসী, আমার অনেক বন্ধু, ছোট ভাইয়েরা।
বলছি যে খুব সংক্ষিপ্ত করার জন্যে আমি সেভাবে করছি। গোলাম মোহাম্মদ মাহমুদ মিয়ার কথা বলতে গেলে আমি বলবো যে উনি ছিলেন একজন সেকুলার ব্যক্তিত্ব এবং
অন্যান্য
কানাডার বিভিন্ন শহর থেকে সভাপতি আজকে আসা যাওয়ার মধ্যেই আমাদের জীবন।
সভাপতি এবং উপস্থিতি, আপনারা আজকে যে উপস্থিত হয়েছেন তার প্রমাণ করে মাহমুদ ভাই আমাদের সাথে কি সম্পর্ক ছিল, কি আত্মার সম্পর্ক ছিল। মন।